শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমাদের সকলকে welcome. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমরা তো জাস্ট ফাটাফাটি রয়েছি। আজ ভাবলাম চলো আমার নতুন বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। বাড়িতে এদিকে ওয়ারিংয়ের কাজ শুরু হয়ে গেছে। কাল তোমার দুটো বেডরুমে ওয়ারিংটা হয়েছে। তবে হ্যাঁ, আমি যেই জায়গায় দেখবো না সেই জায়গাতেই ভুল। যখন ওয়ারিংটা করে আমি এখানে ছিলাম না, বাট আমি বলে দিয়ে গেছিলাম কোথায় কোথায় হবে। এই যে দেখছো ওয়ালটা, এই ওয়ালটাতে ওয়ারিং করে দিয়েছে। তো তিনটে ওয়ালেই যদি মানে সুইচ বোর্ড লাগানো থাকে তাহলে আমি ফার্নিচারগুলো কোথায় রাখবো বলো? তো ওই মানে ওয়ালটাতে আমি ওয়ারিং করতেই বারণ করেছিলাম। যাই হোক, কোনো ব্যাপার না, বললো যে খুলে দেবে ওয়ারিং। তো এটাই বলার ছিল। আর ওয়ারিং করতে গিয়ে ঘরদোরের অবস্থাটা জাস্ট দেখো, যখন তোমার ওই দেওয়াল তারপরে ওই ঢালাইগুলোকে কাটা হচ্ছে, পুরো ধুলোতে মানে চারিদিকে কিচ্ছু দেখছি না ধুলো ছাড়া। আর মানে ওই বাড়ির ত্রিসীমানায় দাঁড়ানো যাচ্ছে না। তোমার যেখানে ওয়ারিং হচ্ছে আমরা তো অনেকটা দূরে ঘর থেকে বেরিয়ে তারপরে দাঁড়াচ্ছি, এখানে দাঁড়ানোর তো কোনো প্রশ্নই ওঠে না। তো আজকে ডাইনিংয়ে কাজ শুরু হয়েছে, আজ আর কাল হলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আজ পুরোটা করতে পারবে না। আজ ডাইনিং, রান্নাঘর, বাথরুম এগুলো করবে। কাল তোমার সিঁড়ি আছে, গ্যারেজ আছে, সিঁড়িতে একটু কাজটা বেশি, তো আর দুদিন আছে, দুদিনের মধ্যে ফ্রেম লাগানো হবে। তারপরে আমার গ্রিলগুলো রেডি হয়ে গেছে, সেগুলো লাগানো হবে। তো এই সব কাজগুলো হয়ে গেলেই আর দু একদিন পর থেকেই তোমার প্লাস্টার শুরু হয়ে যাবে। আর আমি এইদিকে বসে বসে ফোনে কথা বলছি, দেখতেই পাচ্ছ আহিলের পাপার ফোনে আমাদের বাড়ি থেকে ফোন করেছে। তো সেটাই আমি এখানে বাইরে চেয়ার নিয়ে বসে আছি, যেহেতু ভেতরে ওয়ারিং হচ্ছে তো ভেতরে তো দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতিই নেই। তো এখানে দাঁড়িয়ে একটুখানি বক বক করছি, বেশিক্ষণ দাঁড়াবো না। তোমাদের আজকে আমি গ্রিলও দেখাবো, আমার গ্রিলও পুরো রেডি হয়ে গেছে। আর উপরে কাজ চলছে, নিচে তো কারেন্টের মিস্ত্রি ওয়ারিংয়ের কাজ করছে, আর উপরে এই যে আমাদের কলমগুলো উঠছে, অলরেডি উঠে গেছে 8-10টা মতো। তোমার একদম দোতলার ছাদ লেবেল করে কলমগুলোকে তুলে নেওয়া হচ্ছে। আর বোধহয় 3-4টে বাকি রয়েছে, মানে আর দুদিনের কাজ রয়েছে। দুদিন হলে এদিকে কলমও তোলা হয়ে যাবে, ওইদিকে তোমার গ্রিল ট্রিল সমস্ত কিছু সেট হয়ে যাবে। তারপরের থেকে কিন্তু প্লাস্টারটা শুরু হবে। আর এই ইগুলোকে খোলা হচ্ছে। আর আহিলের পাপা এই যে বস্তা দেখছো, এই বস্তাগুলোকে পুরো কলমে এদিকে জড়িয়ে দিচ্ছে। তারপরে তোমার সিঁড়ি উঠবে, সিঁড়িটাও বোধহয় করে ফেলবে মেবি, আমি জানি না। আস্তে আস্তে কাজ হতে থাকবে, তোমাদের সঙ্গেও শেয়ার করতে থাকবো। তো ওখান থেকে সোজা গেছিলাম গ্রিল, আমাদের যেখানে বাড়ি হচ্ছে তার পেছনেই কিন্তু লেদ রয়েছে, যেখানে গ্রিল ট্রিল তৈরি করা হয়। তো বাড়ির কাছে ওখানটাতেই দিয়েছিলাম করতে। আমি খুব সিম্পল একটা ডিজাইন রেখেছি, তোমাদের আগেও বলেছি ওই ঘিচিমিচি কাজ আমার পছন্দ লাগে না।
একদম সিম্পলের মধ্যে যেটা হয় আমার মনে হয় এটাই বেস্ট। তো আমার গ্রিলেরই কাজ চলছে, গিয়ে দেখি অলরেডি 3টে হয়ে গেছে আর এটা 4 নম্বর। তার সাথে দুটো গেটও বানাতে দেওয়া রয়েছে, মেন গেট আর বারান্দার গেটটা ভাবছি লোহারই করব। তো সমস্ত গ্রিল গেট তোমার কাল ডেলিভারি দিয়ে দেবে। এই প্লাস্টারের আগে 3-4টে কাজ একসঙ্গে নিয়ে প্লাস্টারটা এগোবে তোমার। এক তো ফ্রেম আছে, গ্রিল আছে, তারপরে ওয়ারিংয়ের কাজ, তো এইসব করতে গিয়ে পুরো নাকানি চোবানি খাচ্ছি, মানে এত হুটোপাটা লেগে যাচ্ছে। তো বাড়ি এসে এদিকে রান্নাবান্নাটা সারলাম। আজকে রান্না করেছি কাঁঠালের তরকারি, আর যেদিন আমার একটু তাড়াহুড়ো থাকে শর্টকাটে সেরে দিই ডিমের ঝোল। তো এটা খেতেও ভালো হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নাবান্না করে আজকে তোমার একটু ঘরদোরগুলো গোছাবো, ফার্নিচারগুলো মুছবো। নিচ থেকে দেখতে পাচ্ছ বিছানাটাও তুলে নিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার করব। কালকে তো আহিলের birthday, তো কালকে আমি সময় পাবো না ডেফিনেটলি, কালকে রান্নাবান্না নিয়ে একটু ব্যস্ত থাকবো। তো ভাবলাম আজকে যত যা কাজ আছে সমস্ত সেরে নিই। জামা কাপড়ও ভিজিয়েছিলাম, বিছানার চাদর, চৌকির চাদর, তারপরে বাড়ির ওখানটায় যেদিন যেটা পরে যাচ্ছি মানে সেদিন সেটা এসে আগে খুলে রাখতে হচ্ছে, ওটা যে আর একবেলা পরে যাব তার মতো তার কোনো পরিস্থিতি থাকছে না। এত ধুলোবালি ওখানে, মানে যেটাই পরে যাচ্ছি সেটাই মনে হচ্ছে নোংরা হয়ে গেছে। তো সমস্ত কেচে দিয়েছি, কেচে এখানে দিয়ে দিলাম। বাট দুঃখের বিষয় কোনো কিচ্ছু আজ সারা দিনে শোকায়নি, কেন কে জানে, রৌদ্রও পড়ছিল তবুও দেখলাম যে শোকায়নি। আর এইদিকে আহিল আমাকে সারপ্রাইজ দেবে বলে গেটে দাঁড়িয়ে রয়েছে। ওর অবস্থাটা জাস্ট দেখো, পুরো ঘেমে গেছে, ও নাকি ঘরে কাজ করছিল। তো আমাকে ঘরটা এখন দেখাবে, খুব সুন্দর করে সাজিয়েছে, আর সাজাতে গিয়ে এরম ঘেমে নাকানি চোবানি খেয়েছে। তো চলো ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে আমি সত্যিই অবাক হয়ে গেছি, দেখো ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়েছে, যেখানে যেটা রাখার সেখানে সেটা রেখেছে। ইভেন এই শোকেসের এই জায়গাটাও এলোমেলো ওই করে, আবার আজকে দেখছি ওই খুব সুন্দর করে এগুলোকে গুছিয়েছে। তো চলো আমি বললাম খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। এটা যদি বলি না ও আরও আমাকে আগামী দিনে গুছিয়ে দেবে, সেই কারণে একটুখানি বললাম। আর এমনিতেও ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো তারপরে সন্ধ্যাবেলা করে গেছিলাম একটুখানি বাজার। বাজার থেকে এখানে দেখো একটা চানাচুরের প্যাকেট নিয়েছি, বিস্কিটের প্যাকেট, আর নিয়েছি এক প্যাকেট মুড়ি। আর এখানে রয়েছে টক দই, এই দইটা দিয়ে আমি দইও বসাবো আর কালকে আমি মাংসও রান্না করব, যে কারণে একটা কাপ নিয়ে নিয়েছি। আর এখানে সিঙ্গাড়া এনেছিলাম, তো ওটা আহিলকে দিয়ে দিলাম, ওইদিকে খেতে থাক। আর এখানে নিয়েছি বেশ কিছু সবজি, তোমার বেগুন, তারপরে কুমড়ো, পটল, ভেন্ডি, আর এখানে নিয়েছি এক ছড়ি পাকা কলা, কিছু নিয়েছিলাম আইসক্রিম। এখানে দেখো পিস্তা রয়েছে, যেটা আমার প্রিয়, বাটারস্কচ রয়েছে। আর এই একটা মোমবাতি নিয়েছিলাম birthday তে, ওর যেহেতু এবার 5 বছরের, তো 5 লেখা একটা মোমবাতি নিয়েছিলাম। এগুলো চলো আগে ফ্রিজে রাখি, অনেকক্ষণ হলো এগুলো নিয়ে এসেছি। বাইরে থাকলে আইসক্রিমগুলো গলে গলে পড়বে, আইসক্রিম আর ওকে দেওয়া হবে না, তো এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই। আর একটা জিনিস নিয়ে এলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখানে রয়েছে আহিলের birthday কেক, যেটা প্রত্যেক বছর অর্ডার দিয়ে বানানো হয়, বাট এবার যেটা বানানো ছিল কোনো অর্ডার দিইনি, তো সেটাই রেডিমেড নিয়ে এসেছি। তো চলো কেকটা আজ দেখাবো না, কেকটা তোমাদের কাল দেখাবো, এটা এখন ফ্রিজে রেখে দিই। আর ফাইনালি আজকেই আমার ছেলের birthday, আর আমার ছেলে এখন ঘুমোচ্ছে। রাত্রে একটা নতুন বেডশিটও পেতে দিয়েছিলাম। আর এত গরম পড়েছে, মানে ওর জন্মদিনের দিন প্রত্যেক বছর এত গরম পড়ে, যারা যারা আসে তারা পুরো হাঁসফাঁস করে যায় গরমে। তো প্রত্যেক বছরই সবাইকে বলা হয় যারা আমার কাছের মানুষ, নিজের মানুষ। এবছরে কাউকেই বলিনি, তোমাদের তো আগেই বলেছি। আমরা তিনজনই, আমি, আহিলের পাপা, আহিল। তো ওকে একটুখানি আদর টাদর করে দিয়ে এলাম। birthday বলে কথা, আজকে একটু স্পেশাল ট্রিটমেন্ট তো ওর জন্য পাওনা থাকবেই। তো একটুখানি আদর করে আমি এইদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না অলরেডি স্টার্টও করে দিয়েছি। এখন মোটামুটি 6টা বাজে। আহিলের পাপা আমি একসঙ্গেই উঠেছি।
ও চলে গেল বাড়ির কাছে, ওর ওখানে বেশ কিছু কাজ রয়েছে, তোমার কলমগুলোতে জল দেবে, তারপরে ওয়ারিংয়ে বাড়ি ঘরের যে অবস্থা করেছে, পুরো ইট কুচি কুচি করে সারা ঘরে ছড়িয়ে পড়ে আছে, ওগুলো একটু পরিষ্কার করবে। আর আমার পক্ষে তো আজ যাওয়া সম্ভবই নয়, আমি উঠেই লেগে গেছি রান্না বান্নার কাজে। যেহেতু অনেক কিছু আইটেম বানানোর ইচ্ছে আছে, যদিও একটু একটু করেই করব, কেননা মেম্বার তো আমরা তিনজনই, তবুও অনেক কিছু করতে একটা সময় লাগবে। তোমার আমার তো মনে হয় দুটো বেগুন ভাজতেও যা সময় লাগে, হয়তো বা একটা ভাজতেও সেই একই সময় লাগবে। তো যে কারণে চেষ্টা করেছি আহিলের পছন্দের খাবার দাবার, ওকে আমি জিজ্ঞাসাও করেছি দুদিন ধরে যে ও কি খাবে, ও যেটা যেটা বলেছে আমি চেষ্টা করেছি সমস্তটা রাখতে। কি কি রান্না বান্না করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ছেলের তো জানোই বেগনি, তারপরে পাঁপড়, চিপস, এগুলো কত পছন্দের। তো এখানে আলুর চিপস ভেজে নিলাম, একটুখানি বিট নুন, একটুখানি চাট মশলা আর বাদাম দিয়ে নিয়েছি। আর তোমার ওইদিকে ভেজেছি পাঁপড়। আর যেহেতু আমরা তিনজনই কাউকে বলিনি এবারে, তো সমস্ত কিছু আমাকে একটু একটু করে করতে হচ্ছে। আর খারাপও লাগছে, এই বছরই বাদ গেল আহিলের জন্মদিনে। আমার শরীরটাও খারাপ, মানে অতজনের রান্নাবান্না হয়তো বা একসঙ্গে করতে পারবো না বলেও ভয় পাচ্ছিলাম, আর পারবোও না। মানে আমার ওই যে ব্যথা ট্যাথাগুলো যদিও এখন কম আছে, তবুও আগের মতো আমি সুস্থ না, তো এটাই বলার আর কি। তো যাই হোক, এইদিকে দুই ওভেনে আমি কড়াই বসিয়ে একদম জোর কদমে চলছে রান্নাবান্না। ওইদিকে পটল দিয়ে, আলু দিয়ে আর পনির দিয়ে হচ্ছে একটা নিরামিষ তরকারি, আর এখানে করছি পটল ভাজা। সমস্ত রান্নাবান্নাই দেখবে একটু একটু, অনেক আইটেম, বাট সমস্ত কিছু একটু একটু, নইলে খেয়ে শেষ করতে পারবো না, সব খাবার দাবারই থেকে যাবে সেই কারণে। আর এখানে একদম চাকা চাকা করে একদম কড়কড়ে করে ভেজেছি তোমার করলা।
আমি করলা খাই না তো কি হয়েছে, আমার আহিল বেটা কিন্তু করলা ভাজা খায়, ও খেতে পছন্দও করে। আর এখানে পনিরগুলো দেখো, এই যে ছোট ছোট করে টুকরো টুকরো করা, মানে আলুর মতো শেপ করে কেটে ফেলেছি। পনিরটা না চার কোনা করে কাটলে ভালো হতো। যাই হোক, তাড়াহুড়ো করতে গিয়ে মানে ব্লেন্ডার করে ফেলেছি। এইদিকে করলা ভাজাটাও হয়ে গেছে, চলো তুলে নিই। প্রথমে ভাজা দিয়ে স্টার্ট করেছি, মাংস টাংস ওগুলো ভাবছি লাস্টে করব, আগে ভাজা ভুজোগুলো করে নিই। প্রত্যেক বছর আমি বারবার রান্না করছিলাম আর আমার ওটাই মনে পড়ছিল যে সবাই আসে, কত আনন্দ হয়, কাছের মানুষজন আসে। আর এই বছর আমরা একা একা, ইভেন আমার ছেলেও একবার বলছিল মাম্মাম ন্যানিমা আসবে না, নানু ভাই আসবে না, কি যারা আসে রনি মাম আসবে না, এরকম বলছে। তো কি বলবো বলো, ওকে তো আর আমি বলতে পারছি না যে না বেটা এবার কাউকে বলিনি বা কিছু না, তো এরম একটা ব্যাপার। তো যাই হোক, এইদিকে করছি মাছের ডিমের বড়া। আর এখানে তোমার কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে, আর এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি দিয়ে করবো একটুখানি সবজি। তো কুমড়ো আর পুঁই শাকটা এখানে সেদ্ধ বসিয়েছি, আর চিংড়ি মাছটা ভেজেও দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এই যে একটা দেখো বিগ সাইজের করেছি মাছের ডিমের বড়া, এটা সাইজ কত বড় বলবো তোমার, এই 5-6টা ডিমের বড়া মিলিয়ে যত বড় তার চাইতেও বেশি বড়, মানে দুটো ডিম একসঙ্গে করলে যত বড়টা হয়। তো এটা আমি আহিলের জন্য করেছি। আর এটা করতে করতে আমার আহিল বেটা উঠে গেছে, চলো ওর কাছে যাওয়া যাক।
Happy birthday to you, happy birthday to dear Ahil, happy birthday to you. Good morning Ahil বেটা। কে? হ্যাঁ, ঘুম থেকে উঠে পাপার খোঁজ। হ্যাঁ, আমি যেখানে জল জ্যান্ত বসে আছি সামনে, তুমি দেখতে পাচ্ছ না? বলে ঘুম থেকে উঠে বলে পাপা কোথায়? পাপা বাড়ির কাছে গিয়েছে। আজকে আহিলের কি গো, কি বলো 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 বলো, আজকে কি আহিলের?
ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না? কেন ভালো লাগছে না? ভালো লাগতে হবে তো। ওরে বাবারে, ওলে বাবালে, আমার সোনাটার ঘুম ভেঙে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কোলে উঠে গেছে। আমি ওইদিকে রান্না বান্না সারছিলাম, এই যে মুখ চোখের অবস্থা দেখো পুরো ঘেমে রয়েছে। রান্না বান্না মোটামুটি কমপ্লিট বলতে পারো, বেশিরভাগটাই হয়ে গেছে। মাছ ভাজা ভুজো বাকি রয়েছে তোমার মাংসগুলো, আর পায়েস ভাত এগুলো করতে বাকি রয়েছে। মোটামুটি 8টা বাজতে যায়, অনেকটাই সেরে ফেলেছি। উঠেছিলাম মোটামুটি 6টার দিকে উঠে। আজ তো আমি বাড়ির কাছে যাইনি, যেহেতু আমার রান্না বান্না রয়েছে। এখন ঘরদোরগুলো গোছাবো। কাল রাত্রে এই যে নতুন বেডশিটটা পেতে দিয়েছি। আর তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করো, ও যেন ভালো থাকে সবসময়, সুস্থ থাকে, আর বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হয়, কি তাই তো?
ঘুম থেকে উঠেছে সেই কারণেই মুড অফ। আজকে তো ওরই দিন, বুঝতেই পারছো, এমনিতেই জ্বালিয়ে মাথা খারাপ করে দেয়, আর আজকে তো কিছু বলার নেই, যা করবে সেটাই আমাদের মেনে নিতে হবে। তা আজ আর ওকে কে দেখে বলো, কি তাই তো? চলো ওর সঙ্গে বেশি বক বক করতে গেলে আমার রান্না পুরো ছাই হয়ে যাবে। রান্না বান্নাটা সেরে নিই। টাটা বলে দাও, গুড মর্নিং বলো বন্ধুদের, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো,
Tata, bye bye.
দেখতেই পেলে আমার রাজপুত্রের ঘুম ভেঙে গেছে, তো ওকে একটুখানি আদর টাদর করে একটুখানি উইশ করে দিলাম, যেহেতু রাত্রেকাল তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, তো ওকে রাত 12টার সময় উইশটা করতে পারিনি। তো সবার ফার্স্টে আমি উইশ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না প্রায় শেষের পথে, এইদিকে বসিয়েছি তোমার পায়েস। পায়েসটা পরিমাণে একটু বেশি করছি, হাঁড়িতেই রান্না করছি, কেননা একটুখানি পায়েস, মিষ্টি আর কেক এগুলো তোমার মিস্ত্রিদের দেবো, 5-6টা মতো মিস্ত্রি রয়েছে। আর খেজুরের গুড়ের পায়েস, গুড় দিতে গিয়ে অনেকটা খেজুরের গুড় পড়েও গেছে দেখলে। আর এই দিকে লাস্টে বসিয়েছি তোমার গরুর মাংস, একদম আহিলের পছন্দ মতো চর্বিওয়ালা। আমার ছেলে চর্বি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর রান্না বান্না ওইদিকে চিকেন হয়ে গেছে, মাছের তরকারি, সবজি তরকারি, ভাজা ভুজো সমস্ত কিন্তু কমপ্লিট।
হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ রান্নাঘরটা পুরো ফাঁকা, কেননা আমার রান্নাবান্না কমপ্লিট, সমস্তটা গুছিয়েও নিয়েছি। আর এখানে লাস্টে ভাতটা হলেই কিন্তু রান্নাবান্না ডান। আর এই দিকটা একটু মুছে নিয়েছে, এই দিকটা পরিষ্কার, বাট এই যে ওভেন টোভেনগুলো দেখছো পুরো নোংরা হয়ে গেছে। আসলে এত কিছু রান্নাবান্না করতে গেলে রান্নাঘরের অবস্থা তো একটুখানি খারাপ হবেই। তো রান্নাঘরটা এখন পরিষ্কার করব। এখানে থালা বাসন জমেছে বেশি নেই, এগুলো আমি ধোয়াধুয়ি করব। আর এইদিকে খাবার দাবারগুলো সব আপাতত ডাইনিংয়ে রয়েছে। আহিলকে খেতে দেবো একটুখানি পরে। এই যে ঘরদোর সমস্ত গুছিয়ে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, বেডশিটটা সুন্দর করে টান টান করে পেতে দিয়েছি। আর টাইমটা দেখো, যদিও বা 8:30 দেখাচ্ছে, বাট এখন 8:30 নয়, 9:30 বাজে, কেননা আমাদের ঘড়ি 1 ঘন্টা স্লো। তো যাই হোক, 1 ঘন্টা স্লো হয়ে গেছে। আর আমাদেরও না দেখতে দেখতে আমরা অভ্যেস হয়ে গেছে আমাদের। তো এখানে আপাতত রান্নাবান্নাগুলো চলো একটুখানি দেখাই, কেননা তোমাদের সবটা পরে ভালোভাবে দেখাবো যখন আমি আহিলকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। এখানে তো সব কিছু নেই, যখন ওকে খেতে দেবো তখন সমস্ত কিছু থাকবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত রান্নাগুলো দেখে নাও এক ঝলক। এখানে রয়েছে তোমার ভেন্ডি ভাজা, পটল ভাজা, করলা ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা কুমড়ো ভাজা, মাছের ডিমের বড়া, আর এক পিস রয়েছে মাছ ভাজা। মাছ ভাজাটা অনলি আহিলের জন্য, সেই কারণে এক পিস করা হয়েছে। আর এখানে রয়েছে চিকেন, চিকেনের কারি রয়েছে। আর এইটা তোমার পটল দিয়ে, আলু দিয়ে আর পনির দিয়ে বেশ কষা কষা করে একটা নিরামিষ তরকারি বলতে পারো বানিয়েছি।
আর এখানে রয়েছে মাছের মাথা, কাতলারি মাথা প্লাস কাতলা মাছের পেটি রয়েছে এখানে বেশ বড় সাইজের। তো মাছের মাথা আর মাছ একসঙ্গেই রান্না হয়েছে, বুঝতেই পারছো আমরা তিনজন মেম্বার। এবারে যেহেতু কেউ নেই তো সমস্ত কিছু আমাকে একটু একটু করেই রান্না করতে হয়েছে, অল্প অল্প করে, যেহেতু অনেক আইটেম তো বেশি বেশি করলে কিন্তু সব খাবার থেকে যাবে, সেই কারণেই। আর এটা তোমার কুমড়ো দিয়ে, পুঁই দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করেছি। সমস্ত রান্নাগুলো ভীষণ টেস্টি হয়েছে। খাবার দেখবে অল্প করে বানালে না তার স্বাদটাই অন্য রকম হয়। আর এখানে করেছি পাবদা, সর্ষে দিয়ে করেছি সর্ষে পাবদা। আর এখানে রয়েছে বিফ, একদম চর্বিওয়ালা মাংস। মাংসটা এত ভালো, পুরো মাটনের চাইতেও ভালো। তো এখানে বিফ করেছি, এটাও পরিমাণে অল্প করেই করেছি। তার সঙ্গে তো রয়েছে চাটনি, এখানে আমের চাটনি করেছি। এখানে রয়েছে বেগনি, ছোট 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 সাইজের করে বেগুন কেটে ভাজা হয়েছে বেগনি। সমস্ত রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর এতগুলো রান্না তো শেয়ার করাও সম্ভব নয়। তার সঙ্গে তোমার কেটেছি স্যালাড, আর এখানে তো রয়েছে আলুর চিপস, পাঁপড়, আর এখানে রয়েছে তোমার পায়েস। খেজুরের গুড় ছিল ফ্রিজে, তো খেজুরের গুড় দিয়ে কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে বানিয়েছি এক হাঁড়ি পায়েস। তো রান্নাবান্না আপাতত এগুলো হয়েছে, বাট এর সঙ্গে আরও অনেক কিছু যোগ হবে যখন আমি আহিলকে খেতে দেব। কেক রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। আর এই যে থালাবাটি সমস্ত বের করে নিয়েছি, এগুলোতেই আমি আহিলকে খেতে টেতে দেব। তো এখন আহিলকে আমি স্নান করিয়ে দেবো, যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করে আহিলকে স্নান করিয়ে তারপরে ওকে আমি খেতে দেবো। তো চলো তখন আবার আসবো, টাটা।